আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ITvander-bd YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে নতুন একটা বিষয় শিখবো, সেটি হচ্ছে অনলাইনে টেলিভিশন দেখার পদ্ধতি। অনলাইনে সকলেই পত্রপত্রিকা পড়ে থাকেন বা বিভিন্ন ম্যাগাজিন দেখে থাকেন, কিন্তু অনলাইনে টেলিভিশন দেখেন সে সংখ্যা খুবই সীমিত। অনেকে জানেন না যে অনলাইনে টেলিভিশন দেখা যায়। আপনার বাসার টেলিভিশন কিংবা টিভি কার্ড অথবা ডিশ বিল ছাড়াই আপনি ইন্টারনেট সংযোগ থেকে থাকলে অনলাইনে টেলিভিশন দেখতে পারবেন। সেজন্য আপনার দরকার হবে ব্রডব্যান্ড ইন্টারনেট লাইন কিংবা ওয়াইফাই লাইন অথবা হাই স্পিড মডেম কানেকশন থাকলেও হবে। তিনটা যে কোনো একটি মাধ্যম থাকলে আপনার কম্পিউটারে নেট সংযোগ দেওয়ার পর যে কোনো ব্রাউজারে ক্লিক করবেন। আমরা একটি ব্রাউজারে ক্লিক করলাম, দেন অ্যাড্রেস বারে লিখব jagobd.com, jagobd.com, .com লিখে এন্টার দিব। দেখুন অনেকগুলো টেলিভিশন চ্যানেলের নাম প্রদর্শিত হচ্ছে। আমরা যে কোনো টেলিভিশন এখান থেকে দেখতে পাবো। তো বলে রাখা ভালো বন্ধুরা, মিডিয়াকে দুইভাবে নিতে পারেন না। যদি ভালোভাবে নেন তাহলে আপনার সওয়াব হবে বা পাপ হবে না, আর যদি আপনি নেগেটিভভাবে নেন তাহলে আপনার পাপ হবে বা গুনাহ হবে। পাপ বর্জন করা প্রত্যেক মুসলমানের ইমানি দায়িত্ব। আপনি যদি ইসলামী অনুষ্ঠান দেখেন কিংবা গুরুত্বপূর্ণ খবরাখবর দেখেন দেশ বিদেশের, যা শরীয়তে অ্যালাউ করে, তাহলে আপনার পাপ হবে না। আর যদি আপনি তার বিপরীত করেন তাহলে আপনার পাপ হবে। আমরা চেষ্টা করব পাপ বর্জন করার জন্য। তো আমরা এখন চ্যানেল 24 ক্লিক করছি। দেখুন চ্যানেল 24-এর ব্ল্যাক স্ক্রিন আসলো। যখন প্লে বাটন প্রদর্শিত হবে তখন আমরা প্লেতে ক্লিক করব।
এই কোভিড-19 কিভাবে ছড়ায়, কিভাবে ছড়ায় না, এর থেকে দূরে থাকাকে ভয় পাবেন না, কিন্তু সতর্ক থাকবেন।
এখন সরাসরি চ্যানেল 24 দেখছি। আমরা যদি ফুল স্ক্রিন দেখতে চাই সেটি দেখার জন্য দেখুন ডান কোনায় নিচের অংশে অ্যারো চিহ্নের মতো আছে, তাতে ক্লিক করলে ফুল স্ক্রিন দেখা যাবে।
এই জিনিসগুলো আমরা বুঝিয়েছি। আপনি জানেন আজকে আমি যে আগদের রেঞ্জ ডিআইজি এবং বাংলাদেশ পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনায় এখানে মাত্র 2 জন বা 3 জন কোভিড পজিটিভ পেশেন্ট আছে, তারাও অলরেডি কোনো উপসর্গবিহীন। অথচ প্রথম দিকে বরিশাল জেলায় এখানে 434 জন প্রবাসী নাগরিক ছিল, যেটা আমরা প্রথম খুবই একটু আমরা মনে করছি যে আমরা একটু বেশি এফেক্টেড হব, কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আমাদের নির্দিষ্ট কিছু ব্যবস্থাপনায়, শুধু আমরা না, থানা প্রশাসন।
দেখুন করোনা বিষয়ক একটি সংবাদ প্রচার করা হচ্ছে, আগৈলঝাড়া থেকে সরাসরি লাইভ অনুষ্ঠান দেখাচ্ছে, সেটি আমরা দেখছি। আমরা যদি এখান থেকে বের হতে চাই তাহলে এসকেপ কি চেপে বের হয়ে আসবো। দেন আমরা যদি আল দাওয়া টিভিতে ক্লিক করব, একটু অপেক্ষা করব। দেখুন আল দাওয়া টিভি নামে একটি টিভি চ্যানেলের নাম প্রদর্শিত হচ্ছে। আমরা প্লে বাটন ক্লিক করব। এটি ইসলামিক টেলিভিশন, সেটি দেখা যাচ্ছে। আমরা যদি ফুল স্ক্রিন দেখতে চাই ফুল স্ক্রিন দেখতে পাবো। আমরা বের হওয়ার জন্য কিবোর্ড থেকে কিবোর্ডের সর্ব উপরে বাম কোনায় যে এসকেপ কি আছে, এসকেপ কি চাপবো, ESC কি চাপে বের হয়ে আসবো।
আখিরাত কেন্দ্রিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে হলো মান কানা ইউরিদু।
দেন আমরা যদি আজান টিভি দেখতে চাই আজান টিভিতে ক্লিক করব। আজান টিভির ব্ল্যাক স্ক্রিন আসলো। আমরা প্লে বাটনের জন্য অপেক্ষা করব।
প্লে বাটন আসলে এবার আমরা প্লেতে ক্লিক করব। আমরা এটি ফুল স্ক্রিন দেখার জন্য ডান পাশের কোনায়, ডান পাশের নিচের কোনায় অ্যারো চিহ্নতে ক্লিক করব। এটি ফুল স্ক্রিন প্রদর্শিত হবে।
গুনাহগার উম্মত লাগি তব আজ চैन नहीं কাঁদি ছো নিরালা। মুহাম্মদ মুস্তাফা সাল্লি আলা, তুমি বাদশার বাদশাহ কমলিওয়ালা।
হ্যাঁ বন্ধু, আমরা স্ক্রিন দিয়ে বের হয়ে আসতে পারবো অন্য চ্যানেল দেখার জন্য। তো বন্ধুরা, এভাবে আমরা অনেকগুলো চ্যানেল আমরা দেখতে পাবো। আমরা যদি এই লিস্টের বাইরে কোনো টেলিভিশন চ্যানেল দেখতে চাই, তার নতুন একটা ট্যাব ওপেন করব। ট্যাব ওপেন করার পর আমরা গুগলে যাব। গুগলের সার্চ বারে লিখব, সাপোজ আমরা সৌদি আরবের একটি টেলিভিশন চ্যানেল দেখতে চাই। সৌদি আরবের টেলিভিশন চ্যানেল দেখতে চাইলে আমরা লিখব KSA FAMOUS famous TV channel live, KSA famous TV channel live লিখে এন্টার দিব। দেখুন প্রথম দিকে কিছু বিজ্ঞাপন আছে, এরপর নিচে টেলিভিশন চ্যানেল আছে। আমরা ওয়াচ সৌদি ওয়ান নামে যে লিঙ্কটি আছে, লিঙ্কটির মাউসের রাইট বাটন ক্লিক করবো, দেন ওপেন নিউ লিঙ্কে ক্লিক করব।
وجهك وتحرص على غسل يديك وتعقيمها.
আমরা দেখব কি আসছে এখানে।
وفقا لباحثين في جامعة كورنيل والذين أكدوا على ضرورة غسل اليدين جيدا.
দেখুন সৌদি আরবের একটা চ্যানেল আসছে। আমরা প্লে বাটন ক্লিক করব। স্ক্রিন বড় করার জন্য আমরা যে চতুর্ভুজের মতো নিচে ডান করে চতুর্ভুজের মতো আছে সেটাতে ক্লিক করব। আমরা ফুল স্ক্রিন দেওয়া দেখা।
القطرات والرذاذ كالإنفلونزا، وإن استدعى الأمر فبإمكانك تسخين غذائك بالمايكرويف، إذ تسهم درجة الحرارة درجة مئوية في القضاء عليه.
আমরা সৌদি আরবের একটি অনুষ্ঠান সরাসরি দেখছি।
ويعد التعايش الديناميكي مخططا واضحا وآمنا لهذه المرحلة عن طريق تحديد اشتراطات العمل واستمرار أنشطة التباعد الاجتماعي، إلى جانب نشر ثقافة تغطية الوجه بالكمامة وتشجيع الاهتمام بالحالة الصحية العامة.
বন্ধুরা, আমরা একই পদ্ধতিতে বিশ্বের যে কোনো ফেমাস টেলিভিশন চ্যানেল দেখতে পাবো,
ومن أحدث التجارب العالمية للتعايش مع فيروس كورونا، عملت شركة السكك الحديدية الألمانية على تغطية خاص من أجل الحماية من الفيروس المستجد، وتمت تغطية ما المناطق غرب ألمانيا.
কোনো প্রকার ডিশ বিল কিংবা ইন্টারনেট বিল ছাড়াই। আমরা যদি অ্যান্ড্রয়েড মোবাইলে দেখতে চাই টেলিভিশন, একই পদ্ধতিতে আমরা অ্যাড্রেস বারে লিখবো jagobd.com, দেন টেলিভিশন চ্যানেলের নাম আসবে, সেখান থেকে আমরা আমাদের পছন্দের যে কোনো টেলিভিশন দেখতে পাবো। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়াল আমরা এখানে শেষ করব। আমাদের পরবর্তী টিউটোরিয়াল দেখার মতো জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।